ভাই, মানে কয়টা আনলেন ফুল বক্স খাট টোটাল আজকে?
জি ভাই, টোটাল আজকে আছে তিনটা ফুল বক্স কাঠ, তিনটা
কয়টা আনছেন? তিনটা। আর সেমি বক্স কয়টা আনলেন?
সেমি বক্স আছে ছয়টা।
ছয়টা।
জি,
তো আমরা যেটা বলি যে একদম কারখানাতে তৈরি হয়। দেখেন এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইন কিন্তু চলে আসলো কারখানা থেকে। আজকে কি প্রাইসটা মোটামুটি একটা ভালো একটা প্রাইস দেন জানি অর্ডারটা পরে। কত প্রাইস আজকে?
আজকে মজুরির দামে ফার্নিচার দিচ্ছি।
মজুরির দাম বলতে মানে কত? এই ফুল বক্সটা কত রাখছেন আজকে?
এই ফুল বক্সটা পড়বে আপনি 35,000 টাকা।
35,000।
হ্যাঁ,
এমন সুন্দর একটা খাট যেটার আপসাইড লেগ সাইড দুইটাই কিন্তু আপনার হচ্ছে অনেক সুন্দর। এবং এই যে যেটা বলি যে সলিড আকাশমণি কাঠ, থিকনেসটা কত দিচ্ছেন আজকে?
ফিটনেস আছে 2 ইঞ্চি।
2 ইঞ্চি। মাচাটা কিসের রাখছেন?
জি, মাচা অরিজিনাল সলিড আকাশমণি কাঠের।
সলিড আকাশমণি।
জি,
আচ্ছা, ডিজাইনটা আপনারা একটু দেখেন, দেখেন পছন্দ হয় কিনা। দেখেন সুন্দর ডিজাইন, এবং এখনো তো বানিশও তো ক্লিয়ার করেন নাই, তাই না?
না বানিশ ক্লিয়ার করি নাই,
আচ্ছা, এই যে ফাইবারটা দেখেন, এই যে আকাশমণির ফাইবার, আমি সবসময় বলি যে কেন আকাশমণির ফাইবারটা অনেক দেখতে সুন্দর, মনে হয় যে তুলি দিয়ে আঁকানো হয়েছে, অনেক সুন্দর লাগে দেখতে। সো এটা 35,000-এর মধ্যে মানে কোনো অগ্রিম টাকা নেবেন না, বাসায় যাওয়ার পরে চেক করে পেমেন্ট করার সুযোগ আছে।
না অগ্রিম কোনো টাকা নেব না। জি, এর পাশাপাশি এটার প্রাইসও পড়বে আপনার 35,000 টাকা ফর্ম কাটিং।
আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখছেন? মানে ফুল বক্স যে কয়টা আছে সবগুলোই 35-এর মধ্যেই দিয়ে দিবেন।
হ্যাঁ, 35-এর মধ্যে দিয়ে দেবো।
সো এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর, দেখেন মানে কার কোনটা পছন্দ হয়। এইটার ডিজাইনটাও সুন্দর, এইটার ডিজাইনটাও সুন্দর, সবার পছন্দ তো আর এক না। এখন একটু ফিনিশিংয়ের ব্যাপারে আসি, দেখেন ফিনিশিং কিন্তু খুবই সুন্দর ফিনিশিং। মানে আপনারা যদি এলাকায় তৈরি করেন তারপরেও এত সুন্দর ফিনিশিং দিতে পারবে কিনা, কারণ এখানে যে মিস্ত্রিগুলো আছে এরা হচ্ছে প্রায় 40 বছর ধরে কাজ করে, এদের অভিজ্ঞতাই আলাদা।
জি জি,
সো একটা কাঠ দিবেন, সেই কাঠের ফিনিশিং যদি সুন্দর না হয় আসলে এটা তো হয় না, মানে এলাকায় বানাইতে গেলেও এত সুন্দর ফিনিশিং অনেক ক্ষেত্রে পাওয়া যাবে না। আচ্ছা, এটা 35, আর কোনটা আছে?
এর পাশাপাশি যে একটা আছে ফর্ম কাটিং এর রাউন্ড খাট, এটাও পড়বে 35,000।
আচ্ছা, এটাও 35।
জি,
সো আজকে বিদ্যুৎ চলে গেছে, যার কারণে আসলে লাইটটা কম, তারপরেও দেখেও কিন্তু বুঝতে পারতেছেন। আর সেমি বক্সগুলো কত পড়বে?
সেমি বক্স এগুলো পড়বে 22,000 টাকা করে।
22,000।
জি, এটাও 22,000।
আচ্ছা, এটাও কি 22,000? ডিজাইনগুলো দেখাই একটু, তাহলে এই দর্শক বুঝতে পারবে।
ফর্ম কাটিং এর ডিজাইন,
এটাও সুন্দর, মানে ওপরে হচ্ছে হাতে নকশা আর মাঝখানে হচ্ছে ফোম কাটিং। আর এটার প্রাইস
এটার প্রাইসও পড়বে আপনার 22,000 টাকা।
22,000।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হাতে নকশা করা। আর এমন একটা খাট যদি আপনারা হাতে নকশা করেন, নকশার মজুরি কত আসবে? আর যেটা আপনি বলছেন, আজাদ ভাই একটু সামনে আসেন। তো আজাদ ভাই, ওই যেটা বললেন যে কারখানাতে হচ্ছে নিজেদের মিস্ত্রি দিয়ে আপনারা তৈরি করেন,
জি ভাই, জি, নিজেদের মিস্ত্রি দেখে তৈরি করা হয়।
তৈরি করা হয়, মানে একটা ইঞ্চি কাঠও হচ্ছে অন্য কাঠ নাই।
না না, আকাশ।
সো যেটা আমি সবসময় বলি যে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে কিন্তু ফার্নিচারগুলো তৈরি হয়ে কিন্তু সারা বাংলাদেশে যায়, সেটা আপনারা সবাই জানেন। এই যে সুন্দর ওয়ার্ড্রোবও কিন্তু রয়েছে, সো এগুলো আমরা পরে দেখাবো। সো স্ক্রিনে দেখানো নাম্বারে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সো দেখা হবে পরবর্তীতে, আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখুন।